এক খারাপ তান্ত্রিকের কাছে হাত দেখিয়ে ঘটেছিল ভয়ঙ্কর বিপদ এবং তারপরে তার জীবনটাই পুরো ছারখার হয়ে গিয়েছিল। আজকে সেই ঘটনাই আপনাদের শোনাবো এবং যেটা পুরোপুরি সত্যি ঘটনা। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ঘটনাটি। এই ঘটনাটা ঘটেছে হুগলিতে এবং যে এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে সে একটি মেয়ে এবং তার বয়স এখন আনুমানিক ওই 25-26 বছর এবং তার মায়ের সাথেই এই ঘটনা ঘটেছিল। এই ঘটনাটি যখন ঘটেছে তখন ওর বয়স ছিল ওই 12-13 বছর, ক্লাস 6-এ পড়ে সে। ঘটনাটির একটু প্রথম থেকে না বললে আপনারা কেউই বুঝতে পারবেন না, তাই একটু ক্লিয়ার করে বলছি। যে ঘটনাটা আমাকে পাঠিয়েছে ওর যে ভালো নাম সেটা আমাকে বলেনি, আর ডাকনাম তুয়া সেটাই আমাকে বলেছে ও। তো তুয়া বলেই আমি ওকে সম্বোধন করছি। তুয়া ছিল ওর মায়ের অনেক কষ্টের সাধনা, কারণ ওর মা যখন বিয়ে করে এসেছিল তার শ্বশুর বাড়িতে, তার প্রায় 4 বছর পর্যন্ত তার মায়ের কোনো সন্তান হচ্ছিল না। আর এদিকে তো বুঝতেই পারছেন, যদি 4-5 বছরের মধ্যে সন্তান না হয় তাহলে পাড়ার লোক এবং বিশেষ করে শ্বশুর শাশুড়ি আরও কাছের আত্মীয় স্বজন কত কটু কথা বলে। তো সেটাই হয়েছিল তুয়ার মায়ের সাথে। কিন্তু তুয়ার মায়ের হয়তো একটু ইন্টারনাল প্রবলেম ছিল, যে কারণে তিনি কনসিভ করতে পারছিলেন না। অনেক ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও কোনোভাবে কোনো সন্তান আসছিল না। অনেক জায়গায় দেখানো হয়েছিল এবং সেই সময় যখন সন্তান আসছিল না তখন কিন্তু ওনাকে অনেকভাবে বাজে কথা বলা হতো, এমনকি বাজা বলে সম্বোধন করা হতো, অনেক বাজে বাজে কথা বলা হতো এবং সেটা স্বাভাবিকই তুয়ার মা সহ্য করতে পারছিল না। কিন্তু তুয়ার বাবা প্রথম থেকে কিন্তু তুয়ার মাকে সবসময় সাপোর্ট করত, কেউ কোনো কিছু বললে তখন প্রতিবাদ করত। কিন্তু যখন তুয়ার বাবা বাড়ি থাকতো না তখন কিন্তু তাকে বেশি বেশি করে বাজে কথা বলা হতো, যেগুলো তুয়ার মা তার স্বামীকে কখনোই বলতো না। এইভাবে যখন দেখছে যে সত্যি সত্যি তার কোনো সন্তান আসছে না, প্রায় 4-4টে বছর হয়ে গেল। এবার কেন এই 4 বছর যে একটা হিউজ সময় চলে গেছে আমি এটা কেন বলছি, তার কারণ হচ্ছে আগে প্রায় 1-1.5 বছরের মধ্যেই সবাই কিন্তু বাচ্চা নিয়ে নিত, যাদের কোনো সমস্যা না থাকতো। কিন্তু 4 বছর হয়ে যাওয়ার পরে যখন কোনো সন্তান আসছিল না তখন তারা মনে করলো যে হয়তো সে সন্তান ধারণ করার মতো ক্ষমতাই নেই, তাই তাকে বাজে কথা বলা হতো। এমনকি ওই সময় তুয়ার বাবাকে প্রলোভন দেখানো হয়েছিল যে তোকে আরও সুন্দর এবং ভালো ঘরের মেয়ে এনে দেব, কিন্তু তার বাবা সেই কথার প্রতিবাদ করেছে।
সেই সময় একটা জায়গার সন্ধান আসে এবং সেটা কিন্তু ওদের বাড়ির কাছাকাছিই ছিল, যেটা আগে ওরা বুঝতে পারেনি। তো সেই বাড়ির একটা বয়স্ক ঠাকুমা ওর মাকে এসে বলেছিল যে শুনছি নাকি তোর বাচ্চা হচ্ছে না, আর তোকে তোর শ্বশুর শাশুড়ি খুব বাজে কথা শোনাচ্ছে, এমনকি তোর ননদরাও তোকে কটু কথা শোনাচ্ছে, আমার কানে এসেছে। তা তুই তো অনেক জায়গায় ঘুরেছিস আর অনেক ডাক্তার দেখিয়েছিস, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। যদি বিশ্বাস করে থাকিস তাহলে আমার এখানে একবার আসতে পারিস, তোকে কোনো টাকা পয়সা দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, কিন্তু যদি সন্তান ধারণ করতে পারিস, যদি ভালোভাবে একটা সন্তান জন্ম দিতে পারিস, তারপরে তোর যা মন চায় তুই তাই দিস, ঠাকুরের জন্য আর কি। তো তখন তুয়ার বাবার সাথে কথা বলে ওর মা ভাবলো যে সত্যি তো এখনো পর্যন্ত কোনো বাচ্চা ধারণ করতে পারলাম না, আর তাছাড়া তো অনেক জায়গায় দেখানো হয়েছে, ভালো ভালো ডাক্তারও কিন্তু দেখানো হয়েছিল, কোনোভাবেই কোনো কাজে দিচ্ছিল না। তখন তুয়ার বাবা বলল, যেটা তোমার ভালো মনে হয় তুমি সেটা করো, আমি সবেতেই তোমার সাথে আছি। তারপরে গেছিল তুয়ার মা, এবং সেখানে কিন্তু একটা ভোলে বাবার মন্দির ছিল, ভোলে বাবার লিঙ্গ না, ওখানে ভোলে বাবার পুরো মূর্তি বসানো ছিল সেই মন্দিরে। তো সেখানে যাওয়ার পরে অনেক কিছু করার পরে কিন্তু তুয়ার মা সন্তান ধারণ করতে পারে। সবাই ভীষণ খুশি হয়েছিল, কারণ কত জায়গায় গেছে, কত ডাক্তার দেখিয়েছে, কোনোভাবেই কিছু হয়নি, আর আজ ভোলে বাবার জন্য তুয়ার মা কনসিভ করতে পেরেছে। যথারীতি সময় চলে আসলো এবং যেদিন তুয়ার মার ডেলিভারি হবে তার আগের দিন না তুয়ার মা একটা স্বপ্ন দেখেছিল। স্বপ্নটা এটা ছিল, আগের দিনই কিন্তু রাত্রিবেলায় স্বপ্ন দেখলো যে একটা রাজপুত্র আসছে তার ঘরে, খুব সুন্দর দেখতে, গলায় সোনার মালা, পুঁথির মালা, খুব সুন্দর করে সে ছোট বাচ্চা ছেলেটা সেজে রয়েছে আর তাকে মামা বলে ডাকছে। আর স্বপ্নের মধ্যে তো সে খুব খুশি, ভীষণ খুশি যে সত্যি তাহলে আমার ঘরে ছেলে আসছে, আর এত সুন্দর দেখতে ছেলেটাকে আমি তো ভালোবাসবই, আমি তো কোলে নেবই। যখন তাকে কোলে নিতে গেছিল সেই মুহূর্তে একটা মেয়ে, এবং ছোট দুটো বাচ্চাই ছোট, একটা মেয়ে তার গায়ে না ওই ঘা পাঁচড়া যে বলে না, ফাঙ্গাল ইনফেকশন যেরকম বলে, তো সেরকম পুরো হওয়া রয়েছে। মেয়েটাকে দেখতে অতিরিক্ত বাজে ছিল, মানে একদমই খারাপ আর কি দেখতে। তো সেই মেয়েটা ওর মার পায়ে পড়ে গেছে আর বলছে যে মা তুমি আমাকে গ্রহণ করো, তুমি ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নেই, তোমাকে আমি কথা দিচ্ছি, তোমাকে আমি খুব ভালোবাসবো, তুমি আমাকে নাও। কিন্তু ওর মা, এটা কিন্তু স্বপ্নের মধ্যেই হচ্ছে, তখন তুয়ার মা কি করেছিল, দুপা পিছিয়ে গিয়ে বলেছিল শর্ত শর্ত, তোর গায়ে এরকম ঘা পাচড়া রয়েছে, তোকে কোলে নেবো না, সর সর। তো তখন ওই মেয়েটা না কোনো মতেই ছাড়ছে না, লিটারালি কেঁদেই যাচ্ছে সেই মেয়েটা, আর এত পরিমাণে কাঁদছে যে তুয়ার মার মনটা গলে গেল। আর সে ভাবলো সত্যি তো মেয়েটা তো খুব পরিমাণে কাঁদছে, আর একটা মায়ায় জড়িয়ে গেল। তখন তুয়ার মা কি করলো, ওই যে ছেলেটা সুন্দর দেখতে ছেলেটা, তাকে ছেড়ে দিয়ে ওর মা সেই মেয়েটাকে কোলে নিল। আর স্বপ্নে না এরকম দেখছে যে মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হতে হতে মেয়েটাকে দেখতে আরো সুন্দর হয়ে যাচ্ছে।
এই যে ঘা পাচড়া ছিল শরীরে সেইগুলো ঠিক হয়ে যাচ্ছে এবং মেয়েটাকে মনের মতো করে মানুষ করছে, শিক্ষিত বানাচ্ছে, অনেক কিছু ভালো ভালো দেখছে। স্বপ্নটা ভেঙে গেল। সকালবেলা উঠলো, ওর মা মনে মনে ভেবেছিল হয়তো আমার মেয়েই হবে, কারণ সকালে উঠে তার স্বপ্নের কথা মনে ছিল যে এরকম স্বপ্ন সে দেখেছে। তারপরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, নর্মালি বেবি হলো এবং স্বাভাবিকভাবেই তার মেয়ে হলো। আর সেই মেয়েটাই হলো তুয়া। তো তুয়া নিজেই বলছে, জানো তো সবাই এরকম বলে যে আমি যখন এসেছিলাম তখন নাকি আমার গায়ের রং অতিরিক্ত কালো ছিল, আর জানো তো যে সবাই কালো মানেই ভাবে খারাপ আর ফর্সা মানেই ভালো। তো সেই মেয়েটা জন্ম নিল, অর্থাৎ তুয়া জন্ম নিল। কিন্তু সেই সময় তুয়ার বাবা ছাড়া তুয়াকে আর কেউ কিন্তু দেখতে যায়নি। আর পরের দিন শুধু তুয়ার মা বাড়ি থেকে ওর দাদু দিদা সবাই দেখতে গেছিল, যেহেতু হসপিটালটা একটু দূরে ছিল তাই তাদের বয়স হয়ে গেছে, যেতে পারেনি। তো এই ছিল তুয়ার মায়ের প্রথম সন্তান জন্ম দেওয়া তার বিয়ের 5 বছর পরে। দেখতে দেখতে মেয়ে বড় হচ্ছে, তার 11 বছর অলরেডি হয়ে গেছে। এই সময় মেয়ের বয়স যখন 3-4 বছর তখন কিন্তু তাকে শ্বশুর শাশুড়ি এবং তুয়ার মামাবাড়ি থেকেও কিন্তু তার মাকে বলা হচ্ছিল যে এইবার অন্তত আরেকটা বাচ্চা নে, কারণ একটা বাচ্চা একটা মেয়ে একটা ছেলে হলে খুব ভালো হয়, সবাই বলেছিল। কিন্তু তুয়ার মা তখন কাউকে বলতে পারছিল না যে তারা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই আর তুয়ার মা কনসেপ্ট করতে পারছে না। কিন্তু তুয়ার বয়স যখন 12-13 বছর তখন তুয়ার ঠাকুমা একটা তান্ত্রিককে বাড়ি এনেছিল আর বলেছিল যে, তখন তুয়ার মাকে বলছিল যে বৌমা এনাকে একটু হাতটা দেখাও, ইনি অনেক ব্যবস্থা করে দিতে পারবে আর তোমার এরপরে সন্তানও হবে এবং সেই সন্তান ছেলে সন্তানও হবে। প্রথমে কিন্তু তুয়ার মা রাজি হয়নি, অনেকভাবে বারণ করেছিল, দেখো যদি আমার কপালে থাকে পরে হবে, কিন্তু আমি এরকম তান্ত্রিকদের বিশ্বাস করি না, সবাই তো সমান হয় না, কি থেকে কি হয়ে যাবে। কিন্তু না, তুয়ার ঠাকুমা নাছোড়বান্দা যে তাকে হাত দেখাতেই হবে, আর যদি হাত দেখানো হয় উনি হয়তো কি একটা ব্যবস্থা করবে, সেটা করার পরে একটা ছেলে সন্তান সে জন্ম দিতে পারবে। শ্বশুর শাশুড়ির জেদের কাছে শেষে হার মানতে বাধ্য হলো তুয়ার মা এবং একটা ঘরের মধ্যে তাকে নিয়ে যাওয়া হলো। সেখানে কিন্তু বাইরে অনেকে দাঁড়ানো ছিল, কিন্তু ঘরের মধ্যে কারোর প্রবেশ নিষেধ। সবাই পুরো স্পষ্ট দেখতে পাচ্ছে যে ভেতরে কি হচ্ছে। পূর্ব দিকে ফিরে তুয়ার মাকে বসানো হলো এবং যে তান্ত্রিক সে পশ্চিম দিকে ফিরে বসে রয়েছে এবং মাঝখানে কয়েকটা জবা ফুল তুলে আনতে বলা হয়েছিল। তুয়ার ঠাকুমা জবা ফুল তুলেও এনেছিল এবং নিচে একটা ঘটের উপরে ওই জবা ফুল কটাকে রাখা হয়েছিল আর তার উপরে তুয়ার মাকে বলা হয়েছিল হাতটা রাখতে। হাতটা রেখেছিল। এর আগে কয়েকটা কথা বলি, যেটা তুয়ার মাকে অনেকেই বলেছে যে মারে তোর হাতের রেখাগুলো কিন্তু খুবই ভালো, খুব স্পষ্ট এবং তোর ভাগ্য রেখাটা খুব ভালো, এটা কিন্তু সবার হয় না, তুই দেখবি জীবনে অনেক সুখী হতে পারবি, কারণ এরকম হাতের রেখা সত্যি সচরাচর কারোর হাতে দেখা যায় না। আমি বলেও দিচ্ছি, যেটা তুয়া বলেওছে যে কোন রেখাটার কথা বলেছে, যেহেতু বাঁ হাত, সেই বাঁ হাতের মাঝখান দিয়ে একটা বড় রেখা উপর দিকে চলে গেছে, পুরো মাঝখান দিয়ে কিন্তু, যেটাকে বলে আয়ু রেখা বা অন্য যে তিনটে রেখা মোটামুটি সবার হাতে থাকে না, তিনটে রেখা কিন্তু নয়, ওই তিনটে রেখার মাঝখান দিয়ে একটা বড় লম্বা করে রেখা চলে যায়। যার যত স্পষ্ট হয় এবং যত লম্বা হয় তার নাকি ভাগ্য তত ভালো হয়, এটাই বলা হয়ে থাকে। অবশ্য সত্যি বলছি, এটা আমিও শুনেছি। তাই অনেকেই তুয়ার মাকে বলে দিয়েছিল যে যারা দেখেছে আর কি, যারা সত্যিকারের ভালো, তারা তুয়ার মার হাত দেখে কিন্তু বলেছিল যে তোর ভাগ্যরেখাটা ভালো, তুই কিন্তু যে কোনো কাউকে হাত দেখাবি না। ধর কোনো মানুষ তোর হাত দেখতে চাইলো, তুই কিন্তু হাত দেখাবি না, কারণ অনেকেই কিন্তু আছে, এটা সত্যি কথাই, অনেকেই আছে যারা যারা খারাপ মানুষ, সত্যি বলতে যাদের মনে পাপ রয়েছে আর যারা সত্যি অনেক কিছু পারে, খারাপভাবেই অনেক কিছু পারে, তারা না এগুলো করে যে ভালো রেখাগুলোকে নিয়ে নেয় আর খারাপ রেখাগুলোকে দিয়ে যায়, আর ওই যে ভালো রেখাগুলো নিয়ে নিজের আর কি সমস্ত কিছু ভালো করার চেষ্টা করে, এগুলো কিন্তু হয়। তো এটা কিন্তু মাথায় ছিল ওই তুয়ার মায়ের, কিন্তু ওই যে একটা নাছোড়বান্দা তার শ্বশুর শাশুড়ি, যে হাত দেখাতেই হবে, না হলে হয়তো পরবর্তীকালে যখন ওই তান্ত্রিক এই বাড়ি থেকে চলে যাবে তখন তুয়ার মা জানতো যে তার সাথে আরও খারাপ ব্যবহার করা হবে এবং হয়তো মেয়েটাকেও ঠিকমতো থাকতে দেবে না এখানে। তাই তুয়ার মা কিন্তু বাধ্য হয়েছিল। যাই হোক, আমি মূল ঘটনায় ফিরি। তখন ওই হাতটা উপরে রাখলো, উপরে রাখার পরে নিচের দিক থেকে কি হলো জানি না, কোনো কিন্তু আগুন টাগুন উনি ব্যবহার করেনি, শুধু মন্ত্র বলেছে, এটা পুরো বাস্তব, শুধু মন্ত্র বলেছে। আর হাতটাকে ওই ঘটের উপর তো রাখতে বলেছিল, আর রাখার পরে কিন্তু মন্ত্রটাকে উচ্চারণ করেছে। মন্ত্র উচ্চারণ করার পরে তুয়ার মাকে বলছে যে হাতটাকে একটু উঁচু করো, আমি একটু কিছু করব। তো যে হাতটাকে উঁচু করলো, তুয়ার মায়ের বাঁ হাতের পুরো মাঝখান, যে পুরো একদম সেন্টার, সেখান থেকে একটা আগুনের দলা দাউ দাউ করে উপরে উঠে গেল। আর সেটা দেখে তো খুবই ভয় পেয়েছে। কিন্তু তুয়ার মা পরে বলেছে যে আমার কিন্তু কোনো ব্যথা বা কোনো জ্বালা পোড়া কিছুই কিন্তু লাগেনি, কিচ্ছু না, কোনো কিছু অনুভবই আমি করতে পারিনি। কিন্তু ভয় লাগে না যে আমার হাতের ভেতর থেকে কি করে একটা আগুনের মতো বিশাল বড় একটা ফুলকি সেটা পুরো উপর দিকে চলে গেল। খুবই ভয় পেয়েছে। আর তারপরে উনি বলল, হ্যাঁ ঠিক আছে, কাজ হয়ে গেছে, তুমি কদিনের মধ্যেই তুমি কনসিভ করবে, আর তারপরে যখন তোমার সন্তান হবে দেখবে সে ছেলে সন্তানই হবে। সেটা বলে তো ওই তান্ত্রিক, খারাপ তান্ত্রিক চলে গেছে। তাকে তো আর খুঁজে পাওয়া যায়নি, কারণ কোথা থেকে তার শাশুড়ি মা এনেছে সেটা তো ও জানতো না। দেখতে দেখতে প্রায় 3টে মাস কেটে গেছে। এই 3টে মাস যাওয়ার পরে তার শাশুড়ি কিন্তু পরোক্ষভাবে তাকে জিজ্ঞেস করে বিভিন্ন কথা দিয়ে যে কোনো কি খবর আছে বা কিছু, কিন্তু না, কোনো খবর হচ্ছে না, কোনো কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হলো তার ওই যে রেখা না, রেখাটা অনেকটা মিলিয়ে যেতে লাগলো, যেটা আগে খুব স্পষ্ট ছিল। অনেক সময় দেখে না হাতটাকে, কিন্তু সবসময় দেখে না, কিন্তু একদিন হঠাৎ করে দেখলো হাতটা, কি মনে করে হাতটাকে জাস্ট একটু মেলে দেখলো, যে মাঝখান দিয়ে যে একটা ভালো স্পষ্ট যে রেখাটা ছিল ওটা না হালকা হয়ে আসছে। রেখাটা অবশ্যই আছে, কিন্তু অনেকটা হালকা, যেটা আগে পুরো স্পষ্ট কালো দাগটা পুরো জ্বলজ্বল করতো, আর যেটা এখন আবছা হয়ে গেছে। কিছু ভাবলো না, ভেবেছে যে হয়তো অনেক সময় তো রেখা অদল বদল হয়, আর হ্যাঁ এটা কিন্তু হয়ে থাকে। দেখবেন কোনো রেখা যদি আজকে এরকম মনে হয় তো 1-2 বছর পরে দেখবেন সেই রেখাটা পাল্টে যায়, এটা কিন্তু হয়। কিন্তু আমি নিজে পার্সোনালি মনে করি কর্মের উপরে সব কিছু হয়। তুমি যদি ভালো কর্ম করো, তুমি যদি ভগবানকে ডাকো, কিন্তু তোমার ভালো কর্ম করতে হবে, তাহলে সমস্ত কিছুই হয়তো ঠিক হয়ে যায়, রেখাগুলো হয়তো সত্যি ভালো দিকে যায়। আরও প্রায় 2 মাস হয়ে গেল, কিন্তু এই যে 5টা মাস হয়ে গেল তার হাতে এরকম করা হয়েছে, তার মাঝখানে কিন্তু অনেক অঘটন ঘটে গেছে। নিজেকে সুস্থ বলে মনে করতে পারে না তুয়ার মা। সবসময় মনে হয় যে কিছু একটা তার ভেতরে আছে এবং কোনো বাজে নেগেটিভ একটা এনার্জি সে ফিল করতে পারে তার আশেপাশে, যেটা আগে এত বছর ধরেও কিন্তু তুয়ার মার কখনো হয়নি, কখনো না। সবসময় মনে হয় যে যেখানে তুয়ার মা শুয়ে রয়েছে তার পাশে কেউ একজন রয়েছে। আর এদিকে কিন্তু তার স্বামী সবসময় বাড়িতে থাকে না, এক সপ্তাহ কোনো কাজের জন্য থাকলো, আবার দুদিন বাড়িতে থাকলো, এটাই কিন্তু হয়, কারণ ওনার কাজটাই এরকমই। আর যখনই হাত দেখা দেখি হয়েছিল তখন কিন্তু তুয়ার বাবা বাড়িতে ছিল না, থাকলে হয়তো না জানি হয়তো হাত দেখাতে দিত না বা তুয়ার মায়ের গুরুত্বটাকে প্রেফার করতো। আর যেহেতু বাড়িতে ছিল না সেই সময়, তাই তার শাশুড়ি মা বাধ্য করেছিল তাকে। আর যখন তুয়ার বাবা বাড়িতে থাকে না তখন তুয়া এবং তুয়ার মাই একটা রুমে শোয়। আগে কিন্তু তেমন কোনো সমস্যা কোনো দিনও হয়নি, কিন্তু ওই হাত দেখানোর প্রায় 2-3 দিন পরের থেকেই ওনার মনে হয় যেন কোনো অশুভ শক্তি তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, সব সময় মনে হয়। একটা হাত দেখানোর ফলে যে এটা হতে পারে, প্রথম প্রথম তো এটা কখনোই তার মাথায় আসেনি। সব সময় মনে হয় যে ঘুমিয়ে রয়েছে তো, তুয়া তো ছোটো মানুষ, ও তো ঘুমালেই ঘুমিয়ে যায়, ওর তো আর কিছু মনে থাকে না। কিন্তু তুয়ার মা যেই ঘুমায় তার মনে হয় যে তার আশেপাশে কেউ দাঁড়িয়ে রয়েছে, কেউ তাকে স্পর্শ করছে, কেউ হয়তো তার খারাপ চায়। যখনই সে চোখ মেলে তাকায় আর যখনই লাইটটাকে জ্বালায় বা দেখে টর্চ লাইট দিয়ে, তখন দেখে যে না কোথাও কিছু নেই, কিন্তু অনুভব করতে পারে। এটা কিন্তু এই 4-5 মাসে রেগুলার হয়ে যায়, রেগুলার। তার মধ্যেখানে নাকি দুবার খুব বাজে ঘটনা ঘটেছিল। সেদিন ছিল শনিবার, দুপুরবেলায় তুয়া তখন স্কুলে গেছে, ও তখন 6-এ না 5-এ পড়ে। তো সেই সময় যখন তুয়ার মা দুপুরবেলা শুয়ে রয়েছে একা ঘরে, তখন ঘুমিয়েও গেছে, তখন ওনার মনে হলো যে বাঁ হাতটা ধরে কেউ যেন টেনে ওনাকে ফেলে দিল খাটের নিচে, পুরো পাশে পড়ে গেছে। আর যেহেতু খাটটা কিন্তু অনেক বড়, অনেক বড় খাট, ছোট খাট হলে খাটে থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একটা বড় খাটের থেকে যেখানে উনি মাঝখানে শুয়ে রয়েছে সেখান থেকে উনি পড়ে যাবেন কি করে? যখন পড়ে গেছেন তখন উনি ধরপড় করে আবার ওঠার চেষ্টা করছেন, কিন্তু উঠতে পারছেন না, কারণ ওনার গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে। কিন্তু তখন উনি ভাবছেন যে পড়ে গেলেন কি করে।
এরকম তো কোনোদিনও হয়নি। আর ওনার স্পষ্ট মনে পড়ছে যে হাতটা, বা হাতটা ধরে কেউ যেন নিচে টেনে নিয়ে গেছে তাকে। কীরকম একটা বাজে ঘটনা। কিন্তু সেই ঘটনাকে কিন্তু তুয়ার মা অতটা তোয়াক্কা করেনি, ভেবেছে হয়তো হতেই পারে, হয়তো গড়িয়ে পড়ে গেছে নিচে, তাই কাউকে কিছু এ নিয়ে আর বলেনি। এটা একটা ঘটনা। তার প্রায় 1.5 মাস পরে একটা ঘটনা ঘটেছিল। সেদিন কিন্তু মঙ্গলবার ছিল। এই যে দুটো ঘটনা তার সাথে ঘটেছিল খুব বাজেভাবে, এই ঘটনা কিন্তু শনি মঙ্গলবারই ঘটেছিল তার সাথে। রাত্রেবেলায় শুয়ে রয়েছে, পাশে তুয়াও শোয়া, অনেকটা রাত হয়তো হয়ে গেছে, তুয়ার মা নিঃশ্বাস নিতে পারছে না, মনে হচ্ছে মুখটা কেউ যেন বন্ধ করে রেখে দিয়েছে আর গলাটা তার চেপে ধরেছে কেউ একজন, সে কোনো মতে নিঃশ্বাস নিতে পারছে না, পুরো গোঙাচ্ছে তুয়ার মা। আর সেই সময় তুয়া তার মাকে ঠেলা দিয়েছিল, আর যখনই তার মাকে ঠেলা দিল তখনই কিন্তু তুয়ার মা আবার স্বাভাবিক হয়ে গেল। তখন হয়তো সে মনে মনে ভাবছিল, আজকে যদি তার মেয়ে তাকে ঠেলা না দিত তাহলে হয়তো আজকে কোনো একটা বাজে কিছু হয়ে যেতে পারতো, কিন্তু কেন এরকম হলো? অনেকে বলে না ঘুমের মধ্যে এরকম নাকি হয়, কি যেন একটা বলে, তো সেটা হয়তো হয়েছে, কিন্তু না, সেরকম তার মনে হয়নি, কারণ তিনি স্পষ্ট অনুভব করতে পেরেছেন কোনো দুটো হাত তার মুখটাকে আর গলাটাকে পুরো চেপে ধরেছে, এটাই তিনি অনুভব করতে পেরেছেন। আর তাছাড়া এই 4-5 মাসে তো ওরকম অনুভব করেই যাচ্ছে, সমানে অনুভব করে যাচ্ছে যে কিছু না কিছু তার চারপাশে ঘোরাঘুরি করে, কিন্তু এই নিয়ে তার স্বামীকে পর্যন্ত সে জানায়নি। ভেবেছিল হয়তো জানালে বিশ্বাস করবে কি করবে না, আমাকে নিয়ে হাসাহাসি করবে, তাই কিন্তু তুয়ার মা কাউকে কোনো কথা বলেনি। ইতিমধ্যে 4-5 মাস কেটে গেছে। তাকে তার বাপের বাড়ি থেকেও জিজ্ঞেস করছে তুয়ার মাকে যে কোনো খবর কি আছে। এই যে বারবার করে সবাই জিজ্ঞেস করছে, তার শাশুড়ি মা, তারপরে তার মা, তার কারণ হচ্ছে সবাই তো জেনেছে যে তুয়ার মাকে এরকম হাত দেখানো হয়েছিল আর তাকে গ্যারান্টি দিয়ে গেছিল যে তুমি কয়দিনের মধ্যেই কনসিভ করতে পারবে, তারপরে যে সন্তান তোমার হবে সে ছেলে সন্তানই হবে, এরকম তো গ্যারান্টি কেউ দেয় না। আর যেহেতু এর আগে একটা বাবার ভালো মানে ভোলে বাবার মন্দিরে গিয়ে তুয়া হয়েছে, তো ভগবানের প্রতি কিন্তু ওদের একটা বিশ্বাস জন্মে গেছে যে সত্যি ভোলে বাবার দৌলতে তুয়া হয়েছে। কিন্তু এখানে কিন্তু তুয়ার মা যে, সে কিন্তু বিশ্বাস করতে পারেনি, কারণ সে ভগবানকে বিশ্বাস করে, কোনো তান্ত্রিককে বিশ্বাস করে না। আর ওনাকে দেখেও কিন্তু তুয়ার মায়ের খুব খারাপ লেগেছিল, কারণ মুখ চোখ দেখলে না বোঝা যায় যে কোন মানুষটা খারাপ কোন মানুষটা ভালো, এইটুকু তো এনার্জি সবার মধ্যেই কাজ করে না, নেগেটিভ পজিটিভ এনার্জি সবার মধ্যেই কাজ করে। তো তুয়ার মা ভেবেছিল যে এটা আমার জন্য পজিটিভ কোনোভাবেই নয়, একদম পুরো নেগেটিভ বার্তা ছড়াচ্ছে চারিদিক থেকে। তখনই কিন্তু রাজি হয়েছিল না এইসব শোনার পরে বা দেখার পরে। কিন্তু ওই যে তার শাশুড়ি মা নাছোড়বান্দা, যখন দেখছে তুয়ার মা যে সত্যি তো কতভাবে চেষ্টা করার পরেও সে কনসিভ করতে পারছে না, তাহলে কি কোনো সমস্যা আছে? আর সেই সময় তার মন বলছে, হঠাৎ করে বলল যে দেখি তো হাতের মধ্যে থেকে তো ওরকম আগুন বের করে দিয়েছিল, আর আগেও তো মাঝখানে একবার হাত দেখেছিলাম ওরকম আবছা হয়ে গেছিল ওই রেখাটা, একবার না কি মনে হলো হাতটাকেও দেখলো।
আপনারা বিশ্বাস করবেন না, তুয়া বলছে, দিদি তুমি বিশ্বাস করো, আমার মা বলল, তারপরে যে হাতের যে রেখাটা ছিল, মাঝখানে যে রেখাটা, রেখাটা নেই, কোনোভাবেই নেই। হালকা হয়তো দেখা যাচ্ছে যে কোনো রেখা ওখানে ছিল, কিন্তু এখন সেই রেখাটা নেই। তুয়ার মা না আঁতকে উঠেছে যে সবাই বলতো যখন এর আগে অনেকে ওর অনেক দাদু, মানে তুয়ার মায়ের অনেক দাদু হয় না সম্পর্কে, আর পাশের দাদু বা অনেকে আছে যে ভালো মানুষ হাত দেখে, বয়স্ক দাদুরা দেখে, তো তারা হাত দেখে বলেছিল যে তোর ভাগ্য কিন্তু খুব ভালো, প্রথমে অনেক কষ্ট জীবনে আসবে, কারণ যার যত ভাগ্য ভালো হয় তার নাকি জীবনে অনেক কষ্ট আসে, অনেক পরীক্ষা হয় তার জীবনে, এটা হয়ে থাকে, কিন্তু তুই দেখবি তোর শেষ জীবনে বা তারপরে তুই অনেক ভালো থাকতে পারবি। কারণ এটাও ও জানতো যে ওর যে ওই তুয়ার মায়ের যে মাঝখানে যে রেখাটা আছে হাতের বা হাতের, সেই রেখাটার জন্যই সবাই তাকে এই কথাটা বলতো। কিন্তু যখন দেখলো ওই যে ভালো রেখাটা, ওই রেখাটাই ওর মায়ের এখন নেই, তখন তার মনের অবস্থাটা কি হতে পারে? সে তো পাগলের মতো হয়ে যাচ্ছে যে এটা কি করে সম্ভব, এই কয়দিনের মধ্যে রেখা কিভাবে উঠে যেতে পারে। আর সেই দিন বাড়িতে ছিল তুয়ার বাবা, তখন না থাকতে পারেনি তুয়ার মা, মানে এতটা টেনশন হচ্ছে মনের মধ্যে, তখন বলে দিয়েছে যে জানো তো আমার হাতে তো এরকম রেখা ছিল, তুমিও হয়তো দেখেছো কখনো, তুমি দেখো এই রেখাটা আমার হাতে নেই, একদমই নেই। তখন ওর বাবা বলল, তুয়ার বাবা, যে হ্যাঁ আমি তোমার হাতে এই রেখাটা দেখেছি, কারণ এই বাড়িতে আসার পরে অনেক বয়স্ক মানুষও কিন্তু হাত দেখেছে তুয়ার মায়ের, আর সে বলেছে নাকি যে তুয়ার মা এই বাড়িতে যখন এসেছে তার জন্য হয়তো তুয়ার বাবার অনেক উন্নতি হবে, অনেক ভালো কিছু হবে, কারণ মেয়েটা অনেক ভাগ্য নিয়ে এসেছে, এরকম বলেছিল। এটা হয়েওছে তুয়ার বাবার ক্ষেত্রে। আগে যেমন কাজ করতো বিয়ের আগে, টুকটাক কাজ হতো, তেমন কোনো ভালো বিজনেসটা চলতো না, তোর বাবা যেহেতু বিজনেস করে। তুয়ার মাকে বিয়ে করার পর থেকে কিন্তু তুয়ার বাবার বিজনেসটা রমরমিয়ে উঠেছে, খুব ভালো বিজনেসটা অনেকটা দাঁড়িয়ে গেছে, এটাও তাই বিশ্বাস করে তুয়ার বাবা। তখন বলল, হ্যাঁ তো তুমি তো ঠিকই বলেছো, রেখাটা তো পুরো দেখাই যাচ্ছে না এখন, কি হলো? তখন তুয়ার মা সমস্ত ঘটনাই তার স্বামীকে জানিয়েছে যে এরকম এরকম ব্যাপার, তুমি তো জানোই যে হাত দেখিয়েছিলাম, এরকম এরকম হয়েছিল, আর সত্যি বলতে জানো তো এই যে প্রায় 4-5 মাস হয়ে গেছে, এই 4-5 মাসের মধ্যে কিন্তু আমি অনেক কিছু অনুভব করতে পেরেছি, দুদিন তো আমার সাথে এটাও হয়েছে। তখন তুয়ার বাবা বকাবকি করছে যে যখন তোমার সাথে এরকম বাজে ঘটনা দুদিন হয়ে গেছে তখন তুমি আমাকে কেন জানাওনি? তো আর মা বললো যে একটু ব্যক্তিগত কারণে, বা তুমি হয়তো বিশ্বাস করবে কি না সেই কারণে জানাইনি। এদিকে তখন তুয়ার বাবা না খুব রেগে গেছে, প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, আর রাগটা ঝাড়ছে তার মায়ের উপরে, মানে তুয়ার ঠাকুমার উপরে, যে ডাক দিয়েছে যে মা এদিকে এসো, তুমি কাকে দেখিয়েছিলে তোমার বৌমাকে, কাকে দেখিয়েছিলে, দেখো হাতের অবস্থা, আর তোমার বৌমা কি কোনো কনসেপ্ট করতে পেরেছে, কিছু কি হয়েছে? কিছুই তো হয়নি, তাহলে কাকে এমন এনেছিলে? আর ওই হাত দেখানোর পর থেকে ওর সাথে এমন এমন অনেক কাণ্ড ঘটে গেছে, হয়তো কাউকে জানায়নি, কিন্তু ওর সাথে তো এরকম ঘটনা ঘটেছে, কাকে এনেছিল তাকে আবার ডেকে নিয়ে আসো। তখন ওর মা বলল যে ঠিক আছে আমি নিয়ে আসবো, উনি কোথায় থাকে আমি তো জানি, আমি যাব। তো ঠাকুমা হয়তো গেছিল সেখানে, কোথায় গেছিল ওরা কেউ জানে না, কিন্তু উনি বাড়ি এসে বলেছিলেন যে যেখানে ওনার বাড়ি ছিল, একটা ভাড়া বাড়িতে এসে উনি থাকছিলেন, সেখানে নাকি উনি নেই, ওনাকে দেখা যাচ্ছে না। আর ওই বাড়ির মালিককে নাকি জিজ্ঞেস করেছিল যে এই তান্ত্রিক কোথায় গেছে, উনি বললেন যে বহুদিন আগেই, প্রায় 4-5 মাস আগেই নাকি উনি চলে গেছে, এখানে থাকে না আর কি। এটা এসে শাশুড়ি মা বললো এবং ভয়ে ভয়ে মুখ করে বলল। আর সত্যি বলতে তুয়াও বললো যে দিদি বিশ্বাস করো, আমার ঠাকুমা হয়তো আমার মায়ের খারাপ চায়নি, ওই যে হয় না আগেকার দিনে মানুষরা যে ছেলে সন্তান হলে বংশের প্রদীপ হয়ে আসবে, তো এটাই হবে, তো সেই কারণে হয়তো ঠাকুমা চেয়েছিল যে যদি সত্যি আমার ছেলের একটা ছেলে হয় তাহলে আমার ছেলের বংশ রক্ষা হবে, তার জন্যই হয়তো এগুলো করেছিল। কিন্তু তার হয়তো ইন্টেনশন এটা ছিল না যে আমার মায়ের খারাপ করবে, সে হয়তো বুঝতেই পারেনি। কারণ তারপর থেকে তুয়া বললো ঠাকুমা নাকি অনেকটা না মানে গুমড়ে গুমড়ে থাকতো, ওনাকে দেখেই বোঝা যেত যে উনি রিয়েলাইজ করতেন যে উনি অন্যায় করেছেন, যার ফলে তার বৌমার ভালো তো হয়নি বরঞ্চ খারাপই হয়েছে। কি করবে কিছু বুঝতে পারছে না, কিছুই বুঝতে পারছে না। প্রায় এক সপ্তাহ চলে গেল, মানে কি করবে, এর কি সুরাহা আছে? হাতে রেখা ফিরিয়ে না যায়, এটা তো একটা হাস্যকর ব্যাপার, এটা তো কখনোই হতে পারে না। আর এদিকে এই এক সপ্তাহের মধ্যে অনেক ঘটনা কিন্তু তুয়ার মায়ের সাথে ঘটে গেছে, যেটা আগে হালকা হালকা হতো, শনি মঙ্গলবার মাঝে মাঝে একটু হতো, তাও দুদিন হয়েছে মাত্র, তার আগে তেমন কোনো সমস্যা হয়নি। আর ইদানিং এই এক সপ্তাহ ধরে যা ঘটেছে, আর তাছাড়া তার পরের দিনই কিন্তু তুয়ার বাবা আবার চলে গেছিল গুজরাটে না কোথায় চলে গিয়েছিল ব্যবসার জন্য। আর যেহেতু একাই থাকতে হচ্ছিল তুয়ার মাকে তুয়াকে নিয়ে, আর এই এক সপ্তাহের মধ্যে তুয়ার মার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, পাগলের মতো হয়ে যাচ্ছে, স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, কিচ্ছু মনে করতে পারছে না যে একটু আগে কি করছে বা কি হয়েছে, এরকম কিচ্ছু মনে করতে সে পারছে না। এদিকে শাশুড়ি তো কিচ্ছু মনে করতে পারছে না যে কেন এরকম হচ্ছে, কিছু বুঝতে পারছে না। তো সেই সময় ওনার ছেলেকে ফোন করে জানালো যে অবস্থা খুবই খারাপ, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমি কি করব কিছু বুঝতে পারছি না। সেই সময় কিন্তু তুয়ার বাবা বাড়ি চলে এসেছিল, আসার পরে কিছু বুঝতে পারেনি কি করবে। তখনই ভোলে বাবার মন্দিরে তাকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে যাওয়ার পরে তাকে জানানো হলো, ওই বাড়ির ঠাকুমাই জানিয়েছিল, কারণ ঠাকুমা কিন্তু ভরে পড়ে, যখন পুজো দেয় তখন কিন্তু ভরে পড়ে এবং সেই সময় সমস্ত কিছু দেয় আর কি। তো সেই সময় বলল যে তোর হাতের রেখা তো পুরো নষ্ট করে দিয়েছে, কাউকে হয়তো হাত দেখিয়েছিলি, সে তোর হাতের রেখা সব নষ্ট করে দিয়েছে এবং সেখানে বরঞ্চ অনেক খারাপ খারাপ রেখা দিয়ে গেছে এবং অনেক খারাপ এনার্জি তোর মধ্যে দিয়ে গেছে, যেটা ভালো তো হবেই না, বরঞ্চ তোর খারাপ ডেকে আনবে এবং তোকে পাগল করে ফেলবে। আর যেই কাজটা করেছে সে এরকমই করে, প্রত্যেক জায়গায় যায় আর এরকম যখন কোনো সমস্যা শোনে, যে দেখে যে এখানে গেলে লাভ হবে এবং তার যে ভালো ভালো রেখাগুলো সেখান থেকে নিয়ে নিয়ে তার খারাপ রেখা দিয়ে যায় এবং আরও কিছু তার মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে যায় যাতে তার খারাপ হয় আর তার মধ্যে চারিদিকে একটা নেগেটিভ এনার্জি কাজ করে, তার যেন কোনো কিছুতেই ভালো না হয়। আর সে এগুলো ইচ্ছা করে করে, কারণ সে হয়তো কোনো একটা মহান উদ্দেশ্যে আছে, হয়তো নিজের জীবন বাড়ানোর জন্য হোক বা কোনো কিছু করার জন্য হোক বা কোনো বড় একটা মোক্ষ লাভ করার জন্য হোক, কিছু তো একটা করার জন্যই সে এইগুলো করে থাকে। আর এটাই ওর স্বভাব। হয়তো কোনো এক জায়গায় গেছে, সেখানে গিয়েও হয়তো এরকম কাজ সে করে বেড়াচ্ছে। তুই ভাবিস না যে সে তোর হাতে রেখাটা নিয়ে গিয়ে ক্ষান্ত হবে, নিশ্চয়ই নয়। যে এরকম কাজ করেছে সে পরবর্তীকালে আরও অনেক বাজে বাজে কাজ করবে। সবাই তো ভয় পেয়ে গেছে। এদিকে তুয়ার মা তো তখন কোনো কিছু বলার ক্ষমতাই নেই, সে চুপ করে শুধু বসেই রয়েছে। তখন বলল যে তোকে তো আর ভালো রেখা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোর মধ্যে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো হয়তো ভোলে বাবার কৃপায় ঠিক হয়ে যাবে, সেগুলো মানে চলে যাবে, সেগুলোতে কোনো সমস্যা আর হবে না, কিন্তু ভালো রেখা আর কোনো মতেই ফিরে আসবে না। তখন হয়তো অনেক ব্যবস্থা দিয়েছিল। আর ওখান থেকে কিন্তু একটা কথা বলেও দিয়েছিল যেটা বলার কথা না, বলেছিল যে তোর পেটে এরকম ইউটেরাসে জরায়ু, যেটা উনি জরায়ুতেই বাংলায় বলেছিল যে সিস্ট হয়েছে, যার কারণে তুই আর কনসিভ করতে পারছিস না। যদি কনসিভ করতে পরবর্তীকালে চাস ওটার আগে ব্যবস্থা কর, না হলে এখন আপাতত কনসিভ করতে পারবি না। এটা ওখান থেকে কিন্তু বলে দিয়েছিল। আর বলেছিল যে ডাক্তার দেখা, দেখ ডাক্তারে কি বলে। যথারীতি সেখান থেকে আসলো, অনেক কিছু দেওয়া হলো এবং দেওয়ার পরে প্রায় 10, 15, 20 দিন পরেই আস্তে আস্তে না ঠিক হয়ে গেছিলো। এই যে নেগেটিভ এনার্জির একটা অনুভব করা বা পাগল পাগল হওয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া, এগুলো কিন্তু কিচ্ছু হচ্ছিল না, সমস্ত কিছু স্বাভাবিক হয়ে গিয়েছিল। পরে তুয়ার মাই বলছিল যে না, আমি এরকম আর কোনো কিছু অনুভব করি না যেটা আগে করতাম, কোনো কিছুই হতো না। তারপরে কিন্তু তুয়ার মাকে ডাক্তার দেখিয়েছিল তুয়ার বাবা। আর ডাক্তার দেখানোর পরে সত্যি সত্যি আলট্রাসোনোগ্রাফি করার পরে দেখা গেল যে তার পেটে, মানে তুয়ার মায়ের ইউটেরাসে একটা সিস্ট মতো আছে, ছোট সিস্ট। আর ডাক্তার বললো যে এখন অপারেশন করতে হবে না, ছোট সিস্ট। আর তখন ডাক্তার বলেও দিয়েছিল যে এই সিস্ট কোনো মতেই যাবে না, হয়তো পরবর্তীকালে টিউমারে রূপান্তরিত হবে, তখন অপারেশন করে নিও। তারপরে আর কোনো সমস্যা হয়নি, সমস্ত কিছু স্বাভাবিক ছিল। কিন্তু তুয়ার মায়ের আর কোনো ছেলে মেয়ে হয়নি, তুয়ারও কোনো ভাই বোন আর হয়নি। এই রিসেন্ট 2-3 বছর আগের ঘটনা, তুয়ার মায়ের কিন্তু ইউটেরাসে অপারেশন হয়েছে, ইউটেরাস বাদ গেছে আর, কারণ টিউমারে রূপান্তরিত হয়ে গেছিলো, ইউটেরাস বালকি হয়ে গেছিলো, অনেক সমস্যা দেখা গিয়েছিল। এখন ঠিক আছে, কোনো সমস্যা আর নেই। আর তুয়াও আমাকে বললো যে দিদি জানো তো আমার হাতে ওরকম সেম রেখা আছে। এমনকি ওরা একটা দাদুকে দেখায়, দাদুকে দেখায় বলতে কাছেরই একটা আত্মীয়র মধ্যে দাদু, খুব ভালো মানুষ তিনি, তাকে দেখায় এবং সে বলে যে তুই সত্যি কিন্তু কখনো কাউকে হাত দেখাবি না। আর তখন কিন্তু সব জানানো হয়েছিল দাদুকে যে ওর মায়েরও এরকম এরকম হয়েছিল, এরকম রেখা। তা উনি বলেছিলেন যে হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে ওর হাতে কোনো ভালো রেখা ছিল যেটা ছিনিয়ে নেওয়া হয়েছে। আর যেটা তুয়াকেও বললো যে তোর হাতেও কিন্তু তোর মায়ের মতোই ভালো রেখা আছে, কিন্তু তুই ভুলেও কাউকে কোনোদিনও হাত দেখাবি না, সবাই কিন্তু সমান হয় না, কার মনে কি আছে তুই কিন্তু কখনো বুঝবি না।
আর যদি আরেকটা কথা আপনাদেরও বলতে চাই, এটা ও বললো, যেটা বললে হয়তো আপনারা কিছু শিখতে পারবেন, কারণ বলা যায় না, অনেক অনেক ঘটনা থেকে তো অনেক কিছু শেখা যায়। তাই আমি সত্যি বলতে চাই, হয় না এরকম অনেক পরিস্থিতি আসে যে অনেক জায়গায় হাত দেখাতে হয়, না দেখালে তারা খারাপ ভাববে, হয়তো শ্বশুরবাড়ি থেকে কোথাও নিয়ে যায়, একটু হাতটা দেখি তো, এই বউকে বাড়িতে নিয়ে আসবো কেমন হবে, একটু হাতটা দেখে বলো। তখন আপনারা চেষ্টা করবেন ওই হাতের বা হাতের যে কোনো একটা আঙুলে তিনবার করে নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে তিনবার কামড় দিতে, তাহলে সেখানে আর সে কোনো বাজে কাজ করতে পারবে না। এটা কিন্তু সত্যি কথা, আপনারা প্লিজ এগুলো একটু অ্যাপ্লাই করবেন বা এগুলো একটু নিজের ক্ষেত্রেও খাটাবেন, যে যদি কখনো কাউকে আপনার পছন্দ না হয় যে এই মানুষটা ভালো নয়, তাকে আপনি হাত দেখাবেন না। যাকে আপনি বিশ্বাস করেন তাকে কিন্তু শুধুমাত্র হাত দেখাবেন, ব্যতিরিক্ত কিন্তু কাউকে নয়। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আজকের এই ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আর যদি আপনাদের সাথেও এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, ঐশ্বরিক হোক, দৈবিক হোক, যে কোনো ধরনের ঘটনা, আপনারা আমাকে নির্দ্বিধায় মেল করে পাঠাতে পারেন। আমার মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা সেখানে গিয়ে আমাকে নির্দ্বিধায় মেল করতে পারেন। আসি তাহলে, আবারও আসবো এরকম শিক্ষণীয় কোনো ভয়ঙ্কর ভৌতিক বা যে কোনো ধরনের ঘটনা নিয়ে।